হাট শেষে মধ্যরাতে বাড়ি ফিরছিল রানা আজ ভালোই বেচা বিক্রি হয়েছে সপ্তাহের এই দুই দিন হাটের দোকানটাই যেন তার কাছে বাসস্থান হয়ে ওঠে আজ রাতেও বাড়িতে ফিরত না যদি না রমিজ এসে তা ছেলের অসুস্থতার খবর তাকে দিত বয়স সবে মাত্র পাঁচ বছর ছেলেটা জন্ম থেকেই একটু দুর্বল হাঁটা শিখতেও বেশ সময় নিয়েছে সাথে আছে আরও শ্বাসকষ্ট একটু কিছু হলেই ছেলেটা গা ছেড়ে বসে প্রথমবার বাবা হওয়ার রানা ছেলেটার প্রতি একটু বেশিই দুর্বল ছেলের কষ্ট উনি একদমই সহ্য করতে পারেন না বাড়ি ফেরার পথ দিনের বেলাতেই বেশ দুর্গম মনে হয় সেখানটার এই মাঝরাতের অন্ধকারে ভয়াল নেশা যেন পেয়ে বসেছে তার হাট থেকে বাড়ি ফেরার পথে ঝিমশিরি নদী পার হতে হয় এত রাতে আওদ কি কোনো নৌকা ঘাটে ভিড়বে কাদের জন্যই বা নৌকাগুলো অপেক্ষা করবে রাত বিরাতে তো এই পথ ধরে কেউই আসে না খুবই দুর্বোধ্য সমস্যা না হলে সেও আসতো না জঙ্গলের পথ ছেড়ে শেষমেশ বেরিয়ে এলো সে নদীর পানির ছলাৎ ছলাৎ শব্দ কানে আসছে জঙ্গলের ভেতরটায় গোমর ভ্যাবসা গরম অনুভূত হলেও এদিকটায় দারুণ বাতাস নদীর তীরে নরম পলিমাটি ঘেরা ঘাটের কাছে এগিয়ে আসতেই রানা যেন হতাশই হল তীরে একটাও নৌকা নেই এবার কি হবে এই গভীর ঝিমশিরি নদী পেরোনো ছাড়া বাড়ি ফেরার যে কোনো পথ নেই ইস সন্ধ্যের দিকে যদি রওনা হতো এই রাত বিরতে নৌকা মিলবে না তা জানার সত্ত্বেও জঙ্গল পেরিয়ে আসাটা যেন তাকে ব্যর্থতায় ভুগাল হতাশায় নিমজ্জিত হলো রানা ছেলেটা না জানি কত কষ্ট পাচ্ছে বিল কিসো তার অপেক্ষায় আছে একা একলা কিভাবে সামলাবে সে শত হোক নতুন মা হয়েছে ছেলের এই আপদে নিজেও নিশ্চয়ই অসহায় বোধ করছে রানার মতোই তীব্র যন্ত্রণা বুকে চেপে হাটে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল রানা শরীর যেন নেতিয়ে পড়ল মাথা নিচু করে ভঙ্গুর দেহ নিয়ে এসে ফিরে যেতে লাগল তখনই হঠাৎ যেন তার কানে এলো দার বাওয়ার শব্দ হ্যাঁ এই শব্দটা সে ভুল শোনেনি কিন্তু এত রাতে এই পারে নৌকা আসতে যাবে কেন চকিতে পিছনে ফিরে তাকালো রানা চাঁদের আলোয় বহম আর নদীর বুকে যতটুকু দেখতে পেল তাকে বিস্মিত করল বেশ ছোট্ট একটা ডিঙ্গি নৌকা মাঝে চলছে নিমনিমে হারি কেন দ্বার বাইয়ে সেই নৌকাকে তীরে ফেরাচ্ছেন এক গোবাচরা লোক অন্ধকারে তার মুখয় অস্পষ্ট আশার আলো ফিরে পেতে রানা দ্রুত চলে গেল তীরে আকাশের চাঁদ হঠাৎই যেন লুকুচুরি খেলায় মেতে উঠল হারিয়ে গেল সে মেঘেরও পারে মাঝি আমার একটু ওপারে নিয়ে যাই বা মেলা বিপদে পইরা এই রাতে তোমার দ্বারস্থ হইসি দয়া কইরা না কইরো না আহো আহো সমস্যা নাই পুরো নৌকাটাই খালি রানা হালকা পানিতে নেমে নৌকায় চড়ে বসল হালকা দুলে উঠল নৌকাটি দারবাহক ঠেলে নৌকাটিকে তীর থেকে সরিয়ে দিল হালকা স্রোতের বিপরীতে গিয়ে এগিয়ে নিতে লাগলো সামনে নৌকায় বসে নদীর সৌন্দর্য উপভোগ করা যায় না এই কথা যারা বলেছে তাদের ভুল প্রমাণ করে দিয়ে ঘরে কুয়াশা দ্বার বাবার শব্দ আকাশে চাঁদ নেই অমাবসার মতো এক নিদারুণ অন্ধকার ভাগ্যি সারিকেনটা ছিল নাইলে পদ পথ ভুলে তারা না জানে কোন জগতে পারি জমাত তুমি যে আমার কত বড় উপকারটা করলা আমি কেমনে বুঝাম আরে না না সমস্যা নাই সাহায্য করা আমার কাম বছরের পর বছর ধরে আমি এই কামই মুক্ত তা মাঝি এত রাইতে ঘাটে নৌকা ভিড়ে না কি মনে কইরা আমার কামই তো সব দিনের বেলা তুমি আমারে পাইবা না তোমার ডর করে না এত রাইতে একলা একলা নৌকা চালাও ভয় ডর আমার নাই ভয় পাইয়া কি হইব মরণ রে যে আপন কইরা নিচ্ছে তার কাছে ভয় পাওয়া তো বিলাসিতা ছাড়া আর কিছুই না তা মাঝি তোমার বাড়িতে কেডা কেডা আছে কেউ নাই কেউ নাই একলা একলা কেমনে দিন যায় তোমার এই তো নদীর পারিয়া নৌকা চালাইয়া তা আপনি এত রাতে ওপার যাইতেছেন যে রাইতের বেলা তো ঘাটে কাক পক্ষেও আহে না জানেন না তা জানি তাই আমার পোলাডার মেলা অসুখ করছে বাড়িতে আমার বউ একা আমি না গেলে তারা অনেক বিপদে পড়ব তাই আর কি রাইত বাড়ি কিছুক্ষণ পতন নীরবতা বিরাজ করলো তাদের মধ্যে আঁকা পাকা নদীর পথ ধরে চলতে লাগলো আচ্ছা এই দুনিয়াতে সবচেয়ে সুখী কারা কইতে পারো মাঝি সুখী সুখী তো সবাই না সুখী তো সেই যে রহমতের সুখী আদায় করছে ধৈর্য ধরছে এই যে আমারে দেহ আমি বড় অধৈর্য একটা মানুষ ওলাডারে দিনে দেখতে না যাইয়া রাতে যাইতাছি আমারে কি সুখী পাওয়া যায় নৌকার ওপর পাশের দারবাহ কিছুই বলল না আশেপাশে তাকালো রানা আচ্ছা মাঝি তোমার মনে হইতেছে না আমরা অনেক বেশি সময় ধরে নদীতে আসি এতক্ষণে তো ওপারে পৌঁছাইয়া যাওয়ার কথা ওপর পাশের অন্ধকার থেকে কোনো আওয়াজ এলো না রানা লক্ষ্য করল আশেপাশে কুয়াশাও যেন ধীরে ধীরে বাড়ছে এই খর তাপের বিশ্বে এত কুয়াশার আগমন করতে গিয়ে আশেপাশে তাকিয়ে তাই পথও চিনতে পারছে না রানা দুলতে থাকা নৌকার হারিকেনটাও ধীরে ধীরে আলো কমিয়ে দিচ্ছে রানা ভালোভাবে বসার চেষ্টা করলো বিস্ময় নিয়েই সেই নৌকার তুমি আমার কই নিয়ে আইছো এবারও ওপর পাশ থেকে মাঝির আওয়াজ এলো না হারিকেনের আলোটুকু শেষবারের মতো কিছুটা দোল খেয়ে নিভে গেল অন্ধকার যেন চাদর বিছিয়ে ছড়িয়ে পড়লো আশপাশ রানা ভয়ার্থ কণ্ঠ নিয়ে কে এইবারও কোনো আওয়াজ এলো না আশেপাশে উদ্ভ্রান্তের মতো তাকাতে তাকাতে কুয়াশার শেষটুকু চোখে পড়ল তার নৌকাটি কুয়াশার অঞ্চল থেকে বের হচ্ছে শেষ সেদিকটায় চাঁদের আলো চোখে পড়ল রানার নৌকাটি ধীরে ধীরে কুয়াশা ঘেরা অঞ্চল থেকে বেরিয়ে এলো চাঁদের আলো নদীর পানিতে প্রতিফলিত হচ্ছে স্বচ্ছ সেই আলো তবে একটা জিনিসে খটকা লাগলো রানার আশেপাশে যতটুকু চোখ যায় শুধু পানি আর পানি একখণ্ড ভূমি যেন দেখাই মিলছে না এই নিশুতি রাতের বেলায় নৌকার ওপর পাশটিও কুয়াশা থেকে ধীরে ধীরে বের হলো রানা সেদিকে তাকাতেই তার চোখ যেন বিস্ফারিত হয়ে উঠল কোথায় মাঝি নৌকায় সে ছাড়া আর তো কেউ নেই ভয়ে হাত পা অবস এলো রানা মাঝি কি তাহলে কোনো মানুষ ছিল না কিন্তু এ কি করে হতে পারে হঠাৎই রানা লক্ষ্য করলো নৌকায় পানি উঠতে শুরু করেছে নৌকার তলে ফুটো হয়ে গেছে আশ্চর্য একটু আগেও তো নৌকাটা ভালো ছিল এক পলকে কিভাবে এসব হলো নৌকার পানি হাত দিয়ে সেচে ফেলতে লাগলো বাইরে কিন্তু হাই আফসোস নৌকার পানি খুব দ্রুত গতিতে ভেতরে ঢুকছে নৌকার হারিকেনটা পানিতে ভেসে গেল উদ্ভ্রান্তের মতো এদিক সেদিক তাকিয়ে বাজার আশা খুঁজতে লাগলো সে পানি খুব বেশি হতেই হঠাৎ নৌকাটি সম্পূর্ণ পানি নিচে হারিয়ে গেল সাতার কেটে কোনো মতে নদীরে ঠান্ডা পানিতে ভেসে থাকার চেষ্টা করলো রানা রামের ছেলে সে ছোটবেলা থেকেই সাঁতারে পারদর্শী কিন্তু আশেপাশে যে কোনো ভূমি নেই সাঁতার কেটে উঠবে কোথায় হঠাৎই সে তার পায়ে কিছু হাতের স্পর্শ অনুভব করল ভয়ে চোখ মুখ বিস্ফোরিত হলো তার কিছু ভুজে ওঠার আগেই এক ছটকায় সে হাতগুলো তাকে টেনে নিল গভীরে শান্ত পানিতে বুটফুট উঠল কিছুক্ষণ অত সব শান্ত নদী যেন সীমানাহীন সমুদ্রের মতো থমকে রইল বহুক্ষণ প্রাণের চিহ্নও মিলল না কোথাও পরের দিন সকালে ঝিমশিরি নদী থেকে একশো চল্লিশ কিলোমিটার পশ্চিমে দূরে এক মাছ ধরার ট্রলার সাগরের বুকে ভেসে ফিরছিল মাছের জাল ফেলেছিল তারা বেশ অনেকক্ষণ আগে দিনের আলোয় সোনালী জালের রশি ওঠানোর সময় হয়ে আসতেই খুব কষ্টে সেটা টেনে তুলল সেসব জেলে জালের বোঝা তুলে ট্রলারে রাখতেই সবাই যেন নিস্তব্ধ হয়ে পড়ল এমন কিছু তারা মোটেও আশা করেনি সে দৃশ্য অবাস্তব ভয়ানক মাছেদের ভিড়ে এক সাদা ধবধবে মানুষের লাশ চোখ মেলে তাদের দিকে তাকিয়ে আছে আতঙ্কে ভরা সে মৃতদেহের চেহারা দেখলে ভয়ে যে কারো আত্মা যেন কেঁপে উঠবে অথচ তারা জানতেও পারল না এই লাশটার মৃত্যুর রহস্য কার লাশ কীভাবে সে মরেছে কিছুই তারা জানে না পুলিশি ঝামেলা এড়াতে তারা সেই লাশটাকে আর রাখতে চাইল না নিজেদের কাছে সময় নিয়ে জাল থেকে ছাড়িয়ে আবার ফেলে দিল সেই সাগরে পানিতে ধীরে ধীরে সেই লাশ হারিয়ে গেল নীল রঙের অজানা এক দুনিয়ায় Stories, animated, stories, animated, stories, the animated stories best channel you ever seen animated stories you are in a horror dream animated stories you just take the bloody cream go and get the pop and you ready for the horror dream animated stories best channel you ever seen animated stories you are in a horror dream animated stories you just take the bloody cream go get